৯টি বিষয় না জেনে কখনোই জমি কিনবেন না। এই বিষয়গুলো না জেনে জমি কিনলে আপনি পরবর্তীতে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনি জমির মালিকানাও হারাতে পারেন। তাই আপনারা যারা জমি ক্রয় করবেন বলে চিন্তাভাবনা করতেছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি Saber Chowdhury রয়েছি আপনাদের সাথে। আমি আজকে যে ৯টি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, এই ৯টি বিষয় যদি আপনি ফলো করেন তাহলে আপনি জমি ক্রয় করে আর প্রতারিত হবেন না। তাহলে আসুন জানি কি সেই ৯টি বিষয়। প্রথমত যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে তা হলো জমির মালিকানা যাচাই করা। একটা জমি যখন আপনি ক্রয় করতে যাবেন তখন আপনার প্রথম কাজই হলো জমির মালিকানা যাচাই করা। আপনি যার কাছ থেকে জমি ক্রয় করতেছেন সে কিভাবে জমির মালিক হলো বা তার মালিকানার বৈধতা আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। আমি এক্ষেত্রে আপনাকে পরামর্শ দিব, এই জমির মালিকানা যাচাই করার কাজটা খুবই সেন্সিটিভ। এখন আপনার যদি জমিজমার কাগজপত্র সম্পর্কে ধারণা না থাকে তাহলে একজন জমিজমা বিশেষজ্ঞের নিকট আপনার কাগজপত্র নিয়ে যান অথবা একজন বিজ্ঞ আইনজীবীর দ্বারস্থ হন। আর যদি সেটাও আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে এই ভিডিওর নিচে আপনার নাম্বার কমেন্ট করুন, আমাদের কনসালটেন্সি থেকে একজন এক্সপার্ট আপনার সাথে যোগাযোগ করবে। তারপর দ্বিতীয় যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে তা হলো বিক্রেতা হতে প্রাপ্য সকল কাগজপত্র সরজমিনে চেক করতে হবে। দেখেন, আপনি যখন একটা জমি ক্রয় করতে যাবেন তখন বিক্রেতা সেই জমির সকল কাগজপত্র যেমন দলিল, খতিয়ান, নামজারি, খাজনা আপনাকে দিবে। এখানে আপনার কাজটি হলো এই যে বিক্রেতা আপনাকে জমির কাগজপত্র দিল, এই কাগজপত্রগুলো আসল নাকি নকল সেটি আপনাকে সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে তালাশি করে তারপরে চেক করে বের করতে হবে। এরপর তৃতীয় যে বিষয়টা সেটি হলো জমির রেকর্ড ও নকশা অনুযায়ী জমি মিলাতে হবে। তার মানে আপনি যখন একটি জমি ক্রয় করতে যাবেন তখন সেই জমির যে খতিয়ান, এই খতিয়ান অনুযায়ী জমির দাগ নাম্বার, জমির পরিমাণ, জমির অবস্থান আপনাকে নকশা বা মৌজা ম্যাপের সাথে মিলাতে হবে। খতিয়ানে দেয়া আছে 10 শতক, কিন্তু ম্যাপে দেখা গেল 7 শতক। এইরকম হলে কিন্তু আপনি অনেক বড় ঝামেলায় পড়বেন। এজন্য এই বিষয়টি খুবই গুরুত্বের সহিত আপনাকে দেখতে হবে। প্রয়োজনে একজন আমিনের সহযোগিতা আপনাকে নিতে হবে। এরপর চতুর্থ যে বিষয়টা দেখতে হবে সেটি হলো দেওয়ানি আদালতে মামলা আছে কিনা। আপনি যে জমিটা ক্রয় করতে যাচ্ছেন সেই জমিটার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা সেটি খুব ভালোভাবে চেক করে নেবেন। আর আমার পার্সোনাল পরামর্শ হচ্ছে, মামলা চলমান আছে এমন জমি আপনি যত সস্তাই পান না কেন এই জমিটা ভুলেও কিনতে যাবেন না। মনে রাখবেন, আপনি জমি কিনতেছেন, ঝামেলা নয়। 5 নাম্বার যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে তা হলো ভূমি অফিস থেকে যাচাই করা যে জমিতে কোনো সরকারি স্বার্থ আছে কিনা। তার মানে হলো আপনি যে জমিটা ক্রয় করতেছেন এই জমিটা খাস জমি কিনা, পরিত্যক্ত কিনা বা অধিগ্রহণ করা হয়েছে এমন জমি কিনা, এই বিষয়গুলো ভালো করে তহসিল অফিস, উপজেলা ভূমি অফিস কিংবা জেলা প্রশাসকের কার্যালয়ের LA শাখা থেকে জেনে নিতে হবে আপনাকে। এরপর 6 নম্বরে খেয়াল রাখতে হবে জমির খাজনা পরিশোধ আছে কিনা, জমির সর্বশেষ ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করা হয়েছে কিনা তা আপনাকে ভালো করে যাচাই করে নিতে হবে। দেখেন, খাজনাটা হচ্ছে জমির এমন একটা ডকুমেন্টস, এটা যদি বিক্রেতা আপনাকে দিতে না পারে অথবা ইউনিয়ন ভূমি অফিস যদি আপনি যে জমিটা কিনতে যাচ্ছেন সেই জমির খাজনা নিতে না চায়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এই জমিতে কোনো ঝামেলা আছে, যার কারণে সরকার খাজনা নিচ্ছে না। তারপর 7 নম্বরে যে বিষয়টা দেখতে হবে সেটি হলো জমিটিতে বিক্রেতার দখল আছে কিনা। আপনি যার কাছ থেকে জমি কিনতেছেন তার যদি সরজমিনে দখল না থাকে তাহলে ওই জমিটা না কেনাই বুদ্ধিমানের কাজ। এরপর 8 নাম্বার হলো নাবালকের সম্পত্তি কিনা। নাবালকের সম্পত্তি হলে আদালত কর্তৃক বৈধ অভিভাবকের কাছ থেকে জমিটা নিচ্ছেন কিনা তা ভালো করে যাচাই করবেন। আর অভিভাবক ছাড়া ভুলেও নাবালকের সম্পত্তি ক্রয় করতে যাবেন না, যদি ক্রয় করেন পরবর্তীতে দলিল বাতিলও হতে পারে। এরপর সর্বশেষ 9 নম্বরে হলো কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ আছে কিনা। এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে আপনি যে জমিটা ক্রয় করতে যাচ্ছেন এই জমিটা কোনো ব্যাংকে বা কোনো এনজিওতে বন্ধক দেয়া আছে কিনা এটা খুব ভালো করে আপনাকে চেক দিতে হবে। যদি কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ থাকে তাহলে এই জমি আপনি ভুলেও কিনতে যাবেন না। প্রিয় দর্শক, এই 9টি বিষয় জেনে যদি আপনি একটি জমি ক্রয় করেন তাহলে জমি কিনে আর আপনি প্রতারিত হবেন না। আর যেহেতু আপনি আপনার সারা জীবনের সঞ্চিত টাকা দিয়ে এক টুকরো জমি ক্রয় করবেন, সেহেতু আমার পরামর্শ থাকবে জমি ক্রয়ের আগে এক দুইজন এক্সপার্টের কাছে আপনার জমির সকল কাগজপত্র নিয়ে দেখান। ও আরেকটি বিষয় জমি ক্রয়ের ক্ষেত্রে খেয়াল করবেন, সেটি হলো আপনি যে জমিটা ক্রয় করতেছেন সেটা যদি ওয়ারিশান সম্পত্তি হয় তাহলে অবশ্যই বন্টননামা দলিল দেখে জমি ক্রয় করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।